أصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن وبينات من الهدى والفرقان. آمنت بالله صدق الله العظيم. প্লিজ ভাই, আমরা একটু কথাগুলো বন্ধ করি। আমরা আজকের এই অনুষ্ঠানের সম্মানার্থে কথাগুলো বন্ধ করি। যদিও কষ্ট হচ্ছে, একটু কষ্টটা মেনে নিয়ে কথাগুলো বন্ধ করে একটু বসে। আল্লাহ আমাদেরকে এখানে এই রোদের মাঝে কিছু দিনই কথা, রমজান মাসে রোজার তাৎপর্য এবং যাকাত শীর্ষক আলোচনা শোনার জন্য আসার এবং বসার জন্য নেক হায়াত দান করছেন, হায়াতে তাইয়্যিবা দান করছেন, হায়াতে বারাকা দিয়েছেন।
এখন দেখতে পারবেন, একটু পরে সময় লাগবে, এখন পারবেন আসলে। আপনার কইছি হঠাৎ যাবেন, আপনি পরে ইনশাল্লাহ করবেন। আমি ভিডিও দেখে
রব্বে কারিমের দরবারে তার কুদরতি পায়ে সিজদা অবনত মস্তিষ্কে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা জানি আল্লাহ রোজা আমাদের উপর ফরজ করছেন। আল্লাহ এখানে ফারাজা শব্দটা ব্যবহার করেননি। কুতিবা আলাইকুমুস সিয়াম, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে লিখে দিয়েছি। কুতিবা, আমি তোমাদেরকে লিখে দিয়েছি। আচ্ছা, আপনাদের কাছে একটা উন্মুক্ত প্রশ্ন করি, যদি কোনো কিছু ট্রান্সফার করতে হয়, আমার থেকে আপনাকে দিতে হয়, সেটাকে কি করতে হয়? লিখিত একটা দলিল থাকতে হয় না? আল্লাহ বলছেন আমি তোমাদেরকে রোজা লিখে দিয়েছি, এমন ভাবে লিখে দিয়েছি যেটা তোমাদের উপর আবশ্যক করা ফরজ। যেই মহান মুনিব আমাকে খাওয়ান, আমাকে পড়ান, আমাকে চলার শক্তি দান করেন এবং আমাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছেন, ওই মনিব যদি আমাকে বলেন আমি তোমাকে এটা লিখে দিয়েছি, এটা আমার জন্য পালন করা কি ফরজ হয় নাকি না একবারে একনিষ্ঠ হয়ে পড়ে? এবং আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে বলছেন যে আমি তোমাদেরকে এই লিখে দিছি, এর কারণ হচ্ছে যাতে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, খোদাভীতি অর্জন করতে পারো। সকলের কাছে।